আমাদের স্কুলে রিহার্সেল আছে সঙ্গীতের, তো সেখানে যাব, তোমাদেরকে দেখাবো। I am Roy, back to come my official another new video. আজকে অনেকটাই প্রকৃতি অনেক ভালো লাগতেছে, ঠান্ডা, সকালবেলা বৃষ্টি হয়েছে আর অনেকটাই গরম ছিল। আর স্কুলে চলে আসলাম, স্কুলে এসে খুবই ভালো লাগলো। এবং স্কুলের আজকের যে মানে কি বলবো প্রকৃতি অনেক ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে আসলে ক্লাস নিতেও খুবই ভালো লাগে। আর যেহেতু আজকে আমাদের স্কুলে রিহার্সেল আছে সঙ্গীতের, তো সেখানে যাব, তোমাদেরকে দেখাবো যে আসলে সঙ্গীতে আমাদের স্টুডেন্টরা অনেক ভালো ভালো গান গায়, তো সেগুলো গানও তোমাদেরকে দেখাবো। আর আমি এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের যে রুমের সঙ্গীত হয়, তো আমাদের সঙ্গীতের রিহার্সেল হবে, তো সেখানে আমরা যাচ্ছি। তোমাদেরকে আজকে দেখাবো সঙ্গীতে আসলে আমাদের কোন কোন স্টুডেন্টরা কত সুন্দর সুন্দর গান গাইতে পারে, তোমাদেরকে আজকে দেখাবো। তো সেখানে আজকে আমাদের সকল প্রতিষ্ঠানের টিচাররাও আছে, তোমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। আমি অলরেডি এখন বের হচ্ছি, চলো তোমাদেরকে একটু দেখাই সেই রুমে নিয়ে গিয়ে।
আমার ফিরবে এসে বাংলার বন্দরে নিশাতির বড় বড় মহাজন। আবার খুঁজবে তারা সোনা ফলা বাংলার শহর হীরামণি কাঞ্চন। পথে ঘাটে প্রান্তরে ঘরে আঙিনায়, গৌরবে ভরে প্রাণ সৌরভে। পথে ঘাটে প্রান্তরে ঘরে আঙিনায়, গৌরবে ভরে প্রাণ সৌরভে। আবার জমবে মেলা বটতলা হাটখোলা আপনারই নবান্নের উৎসবে। সোনার কথায় কবিতায় মুক্তির ইতিহাস পৃথিবীর বিস্ময় বিশ্বের সম্মান বাংলার কথায় কবিতায় পৃথিবীর ইতিহাস পৃথিবীর বিস্ময় বাস্তব স্বপ্নের ছবিতায়। বাংলার গল্পে কাব্য কথায় রাঙিনা মুকুট হবে। আবার জমবে মেলা বটতলা হাটখোলা আপনারই নবান্নের উৎসবে। সোনার বাংলা ভরে উঠবে সোনায় বিশ্ব অবাক যে রঙে মেলা বটতলা হাটখোলা অগ্রণী নবান্নে উৎসবে সোনার বাংলা ভরে উঠছে সোনার বিশ্ব অবাক যে রঙে।
আছে
তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, কত করুণ অরুণ গেছে অস্তাচলে। তারা এখনো জানে স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি, শিশু স্বদেশ যোগেশ মহাদেব। তারা এখনো জানে স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি, শিশু স্বদেশ যোগেশ লাগালো আশা, জাগালো আশা, তারা ফিরল বুকে জাগালো আশা।
এভরিওয়ান, তোমরা কিন্তু দেখতে পারলে যে আমাদের কিন্তু আজকে অনুষ্ঠানের, অর্থাৎ তোমরা কিন্তু দেখতে পারলে আজকে কিন্তু বাচ্চারা বৃহস্পতিবার এই দিনে আসলে আমাদের স্কুলে সঙ্গীতের রিহার্সেল হয়। তো আমরা সেখানে ছিলাম। আমাদের রুমে কিন্তু অনেক সুন্দর করে আজকে বাচ্চারা গান পরিবেশন করলো। আর আমাদের সাথে সকল টিচাররাই ছিল। অনেক সুন্দর আমরা গানগুলো শুনলাম, খুবই ভালো লাগলো। আর এই যে ম্যাডাম, ম্যাডাম এখন ক্লাসে যাচ্ছে, লুকোচুরি খেলিচ্ছে। কোথায় কোথায়, এই যে উপরে হচ্ছে স্টুডেন্টরা আছে, ওরাও গান টান শুনলো, এখন উপরে ক্লাসে চলে গেছে। এই যে ম্যাডাম,
কি অবস্থা স্যার?
গান কেমন লাগলো?
গান তো ভালোই লাগলো, এরকম মাঝে মাঝে হওয়া ভালো। বৃহস্পতিবার করে হচ্ছে তো নাকি?
বৃহস্পতিবার করে হচ্ছে। সালাম স্যার, কেমন লাগলো গান? কেমন লাগলো আপনার সঙ্গীত? কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে। আপনি একটা গান গাইতে পারলেন না, আপনি একটা গান গাইতেন।
সময় নেই, সময় নেই, সময় নেই, সময় পায় না।
হ্যাঁ, সময় পাননি। তো যাই হোক, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যারা এরকম সঙ্গীত দেখতে চাও আমাদের ভিডিওর সাথে থাকো এবং ভিডিওগুলো দেখো। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং বেশি বেশি করে ভিডিওগুলো দেখো। তো আশা করছি আরো নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকো, সুস্থ থাকো, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।